আমার বাসার কাঁঠাল গাছ, ছোট ছোট, নিচে দুইটা কাঁঠাল, উপরে আরেকটা কাঁঠাল, আরও উপরে আরেকটা কাঁঠাল আছে, ওই যে আরেকটা কাঁঠাল আছে গাছটাতে। তো এই কাঁঠালগুলা গত বছর একটা কাঁঠালও বাঁচে নাই, এর আগের বছর একটা কাঁঠাল বাঁচিল। এইবারও আমি গত বছর আমি অবশ্যই বিভিন্ন ফর্মুলায় ঔষধ দিছি, গাছের মধ্যে স্প্রে করছি, তারপরেও কাঁঠাল গাছ বাঁচছে না। কিন্তু এবার আমি ওইও স্প্রে করছি, ঔষধ দিছি মুজিগুলা যাতে বাঁচে সেজন্য। তারপরেও দেখা গেছে অনেক মুজি জয়রা হয়ে যায়, আর সারাটা গাছ মুজিতে আচ্ছন্ন ছিল। ওই যে আপনারা দেখতে পারবেন বিভিন্ন জায়গায় মুজির লক্ষণীয় বিষয়। কিন্তু যখন কোনো কিছুই কাজ করছিল না, তখন আমার দাদি, আমার মার একটা কথা মনে পড়ে গেল। ওনাদের কথা আমি স্মরণ করে আমি গাছের মধ্যে একটা জুতা আর একটা ঝাড়ু আর কিছু চুন লাগিয়ে দিয়েছিলাম। ওই যে কিছু অংশ আছে চুনের, কারণ আমার দাদি এবং মায়েরা বলতেন যে গাছে চোখ লাগিয়ে গেলে হয় পাতলার মাঝে চুন খালি লাগাই গাছের মাঝে বান্ধা দিতা, ফসল বালা থাকবো। আমি সেই টুটকাটা ব্যবহার করছি। সেটা অবশ্যই আমি বলবো না যে টুটকার গুণে এই চারটা কাঁঠাল বাচ্ছে, তবে মা বা দাদা দাদির এবং মায়ের এই জিনিসগুলো আমি ফলো করছি যে চোখ যদি লাগিয়ে থাকে কাঁঠাল গাছও, তাহলে চোখটা যাতে জ না হয়, আমি টুটকাটাই ব্যবহার করছি। যাই হোক, আল্লাহর রহমতে কাঁঠালগুলো তেমন একটা বড় হইতেছে না, তারপরে চারটা কাঁঠাল গাছও আছে। এটা দেখলে একটু শান্তি লাগে, শান্তিরও একটা ব্যাপার স্যাপার থাকে, নিজের গাছ গাছালি হইলে বুঝছেন একটা শান্তির ব্যাপার স্যাপার থাকে। মাশাল্লাহ। যাই হোক, বাকিটা আল্লাহ ভরসা।